আজ বৃহস্পতিবার 12ই অগ্রহায়ণ 2024 সালের 28শে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, খুব খুব গুরুমন্ত্র জপ করুন, জীবনকে সমৃদ্ধশালী অনুভব করবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু বক্রী হয়েছে। আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে রূপলি কালার অর্থাৎ সিলভার কালার, হোয়াইট কালার অথবা ইয়েলো কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনার মন এবং চোখ দুই কিন্তু ভালো জিনিসের জন্য আগ্রহী হয়ে অবস্থান করবে। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আর আপনাকে আজ যে কষ্টার্জিত অর্থগুলি বুদ্ধিমত্তার সাথে কোথায় প্রয়োগ করছেন একটু ভাবনা চিন্তা করে করবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তৎসত্ত্বেও বলবো ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ আপনার কাছের কোনো মানুষ আপনাকে প্রতারিত করতে পারে। খালি সময়ে আজ আপনারা অবশ্যই মন্দির মসজিদ গুরুদ্বারা যাবেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে তো আসবেন, তবে সৎসঙ্গেও অংশগ্রহণ আপনাদের করা উচিত। নিজের কোনো চাপ বা প্রকৃত কোনো কারণ ছাড়াই অহেতুক কাছের মানুষজনের সাথে তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না।